আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি চান আপনার শত্রু যেন পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, দুশমন এমনভাবে হারবে, এমনভাবে ধ্বংস হবে, দ্বিতীয়বার আপনার দিকে তাকানোর সাহস পাবে না। যদি আপনি চান তার সকল পরিকল্পনা, তার সকল চেষ্টা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়ে যাক, যদি আপনি চান শত্রু যেন হেদায়েত পেয়ে যায় অথবা নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে ছোট্ট একটি সূরা মাত্র এগারো বার পড়ুন। ভালো করে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুনিয়াতে কিছু লোক এমন আছে যারা তাদের স্বভাব থেকে ফিরে আসে না, এরা ক্ষতি করতে সর্বদা ব্যস্ত থাকে। আল্লাহ এই সমস্ত লোককে হেদায়েত দিক, অথবা যদি হেদায়েত না থাকে তাহলে তাদেরকে ধ্বংস করে দিক। কোরআনে কারীমের একটি সূরা, তিরিশ পারার একটি সূরা, সূরা ফিল। আশা করি সকলেই এই সূরাটি পারেন। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা হাতি বাহিনীর আলোচনা করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার মধ্যে যে ঘটনা উল্লেখ করেছেন সেটি হলো হাতিওয়ালা বাদশার ঘটনা। যখন বাদশা আব্রাহা তার সৈন্য বাহিনী নিয়ে কাবাঘরকে ধ্বংস করতে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা এক প্রকার ছোট্ট পাখি পাঠিয়ে আল্লাহ তাআলা কাবাঘরকে হেফাজত করেছেন। এই ছোট্ট ছোট্ট পাখিগুলো তাদের মুখে ছোট ছোট কঙ্কর নিয়ে এসেছিল। এই পাথর যার উপর পড়তো সেই ধ্বংস হয়ে যেত। হাতি হলে হাতি, মানুষ হলে মানুষ। এমনকি এই পাথর যদি মাথায় পড়ে তাহলে মাথা দিয়ে ঢুকে পেটের নাড়ি বুড়ি সহকারে জমিনের ভিতরে চলে যেত। এমন প্রভাব ছিল। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুশমন থেকে কাবাঘরকে হেফাজত করার ঘটনা উল্লেখ করেছেন। এই সূরার আমলটি কিভাবে করবেন, এই সূরার ওয়াজিফাটি কিভাবে করবেন, যাতে করে আপনি পরিপূর্ণভাবে দুশমনের সকল ষড়যন্ত্র থেকে, সকল খারাপি থেকে মুক্ত হতে পারেন। অনেক উপকারী একটি আমল। প্রত্যেক দিন ফজরের নামাজের পর এই আমলটি করবেন। সূর্য উদিত হওয়ার আগেই এই আমলটি শেষ করবেন এবং আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়ার আগেই এই আমলটি করবেন। সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এগারো বার এই সূরাটি পড়ুন, সূরা ফিল পড়ুন এবং সূরা ফিলের শেষ আয়াতটি নিম্নে একশত বার পড়ুন। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
এভাবে শেষ আয়াতটি একশতবার পড়ুন, অতঃপর এগারো বার ইস্তেগফার পড়ুন, অতঃপর দোয়া করুন। এই ওয়াজিফাটি সাত দিন অথবা এগারো দিন অথবা চল্লিশ দিন করুন, ইনশাআল্লাহ এই আমলের উসিলায় সর্বপ্রকার শত্রুর ফিতনা থেকে, ষড়যন্ত্র থেকে, সর্বপ্রকার খারাপি থেকে নিরাপদে থাকবেন এবং হিংসুকের হিংসা থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা শত্রুর সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিবেন। যদি তার কপালে হেদায়েত থাকে তো হেদায়েত দিয়ে দিবেন, আর যদি হেদায়েত না থাকে তাহলে সে নিজে নিজেই ধ্বংসের দিকে চলে যাবে। আপনার উপর কোনো প্রকার আক্রমণ করতে পারবে না, আপনার অন্তর থেকে তার ভয় দূর হয়ে যাবে।